তার আগে যানজটে আবার আটকে ছিলাম।
ছিলেন, কি হয়েছে
যানজট মানে ওইখানে ওই বিদেশের একটা প্রোগ্রাম ছিল, সেইটাতে দেগঙ্গায়,
এখানে বারাসাতে কোথায় আটকে ছিল?
এই তো এগারো নম্বর গেটের কাছে।
কতক্ষণ?
হ্যাঁ, বোধহয় এক ঘন্টা, এক ঘন্টা তো ছিলাম। হ্যাঁ,
মানে এক ঘন্টা বিধায়ক মন্ত্রী আটকে যাচ্ছেন,
মন্ত্রী আটকে গেছিল, মন্ত্রী বুদ্ধি করে বেরিয়ে আর একটা ওখানে পুজো পাশে, সেটা হেঁটে হেঁটে চলে গেছিলো, গিয়ে করে দিয়েছে।
মানে এটা কি প্রশাসনের সিস্টেমটা কি কোলাপস করে গেল আজকে? এত এখনো তো পুজো ভিড় হয়।
হ্যাঁ, কেউ তো ভাবতে পারছে না যে এরকম ভিড় এই এত আগে দেখে, পুজোর আগে দেখে। এবার সেরকম তার মানে মানুষের মধ্যে উৎসাহ, উদ্দীপনা, একটা আনন্দ আছে, এটা বোঝা যাচ্ছে।
এটা কি আগে কখনো হয়েছে?
এটা আমি তো শুনিনি আগে কোথাও,
আপনি তো পনেরো বছর ধরে বারাসাতে আছেন।
আমি শুনিনি, এমনকি অশনি বলছিল সেও শোনেনি, আর ডেফিনেটলি মিনিস্টারও বলছিলেন যে এরম ভিড় আমি কখনো দেখিনি। তো এরম হলে রেলওয়ের ফেল করলো, রেলওয়ের ট্রেনগুলো আটকে গেল কোথায়, যার জন্য এখানে গেটটা ফেলতে পারছিল না ওরা।
আপনার কেন মনে হচ্ছে এরকম হলো?
কালীপুজোর আগে বারাসাতের যানজট নিয়ে উষ্মা প্রকাশ করলেন বারাসাতের বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। কালীপুজো দুদিন আগে বারাসাতে পুজো উদ্বোধনে এসে বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী এবং খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এগারো নম্বর রেলগেটের কাছে প্রায় এক ঘন্টা আটকে থাকেন। সেই ক্ষোভ উগরে দেন কেএনসি পুজো মণ্ডপের মঞ্চে। পরে সাংবাদিকদের বলেন, পনেরো বছরে তিনি এরকম অভিজ্ঞতার সম্মুখীন হননি। তবে দীপাবলির এই অনুষ্ঠানে চিরঞ্জিত চক্রবর্তী আগামী ছাব্বিশ জন নির্বাচনের লড়বেন কি লড়বেন না মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করবেন, সে কথা বলতে ভোলেননি।
টেলিভিশনের পর্দায় দেখছিলাম যে কালী পুজোতে আবার নাকি একটা নিম্নচাপ হয়েছে, দুর্যোগ আসতে পারে। সেইটাকে সবাই ভেবে নিই যে যদি বৃষ্টি হয় তাহলে আজকে থেকেই শুরু থেকেই আমরা দেখে নিই, তার জন্যই একটা ম্যাসিভ ভিড় হয়েছে।